তো বন্ধুরা, আজকে কি রান্না করব বলো তো? তো এটা তোমরা দেখে বুঝতে পারছো কি এটা কিসের মাংস? তো বুঝে তো যাচ্ছ এটা মাংস, মুরগির মাংস, মুরগিরই মাংস, কিন্তু এটা হলো কালবাটের মাংস। তো আমি প্রেসারে সিটি মেরে রেখে দিয়েছি, কারণ এত শক্ত মাংস, আমরা খাসির মাংস বলো আর কালবাট মাংস বলো, এত শক্ত মাংস খেতে পারি না গো, ছিঁড়ে ছিঁড়ে খেতে ভালো লাগে না। ওই জন্য এটা 4টে সিটি মেরে নিয়েছি, নিয়ে আর রেখে দিয়েছি। তো তারপরে রান্না করলাম, দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে। তো উচ্ছে তরকারি ছিল চিংড়ি মাছ দিয়ে, আর মাংসের তরকারি করেছি, এই আজকে রান্না হয়েছে। তো এটা হলো আগের দিনের ভিডিও। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে সারাদিন আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার না দাঁত যন্ত্রণা এখনও ভালো হয়নি, এত ওষুধ খাচ্ছি আমার ঠিকঠাক হয়নি। তো এখন আমি একটু এখন ভাত মানে ভাত দেবো ওদেরকে সবাইকে, ওই জন্য তাড়াতাড়ি করে ওরা সব স্নান করে এসেছিলো, ওদেরকে খেতে দিয়ে দিই আগে। তো তারপরে খাওয়া দাওয়া করে কিছু বাসন ছিল, আমি সব বাসন দিয়ে নিয়ে আজকে খেতে খেতে ওই 2:30 3টে বেজে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এলবি তো প্রতিদিনই আছে, তো এলবি করে নিলাম। নিয়ে তোমাদের দাদাভাই বললো, দাদাভাই আজকে ডিউটি যাবে বলে সন্ধেবেলা, ও তো ওকে কিছু নলি ভেজে দিয়েছি, ব্যাট ভাজা এগুলোকে বলে, তো তোমরা সবাই জানো। আর এই চা আজকে খাবো, ব্যাট ভাজা আর চা। তো যাই হোক, এটা হলো আগের দিনের ভিডিও। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা উঠে কী খাবো, ঠিক কী খাবো, প্রতিদিন তো রুটি খাওয়া হয়, তো আজকে ওই জন্য আর ঝাল টালগুলো খুব একটা খেতে পাচ্ছি না, খেতেই তো পাচ্ছি না, আর ঝাল টালগুলো আমি একদমই সত্যি খেতে পাচ্ছি না। আর সবাইরই মুখে এইরকমই হয়েছে, কার জারি হয়েছে, কার দাঁতের গোড়া ফুলেছে, এইরকমই হয়েছে। তো তারপরে রুটি আর ডিম টোস্ট তোমাদের দাদাভাই করেছিল, খেলাম। তো আজকে দেখো এই চিংড়ি মাছ দিয়ে কী করবো বলো তো? তো চলো তোমাদের সাথে একেবারে শেয়ার করি। তো ভাত আমার হয়ে গেছে, আর এখানে করেছি আমি আলু সিদ্ধ, আর করেছি ডাল। তো আলু সিদ্ধটা দেখো আমি মাখিনি, বিশ্বজিৎ মেখেছে। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু ঝাল করিনি আজকে, আজকে বানিয়েছি দেখো কি চিংড়ি মাছের মালাইকারি। তো একদিন তোমাদের সাথে শেয়ার করবো রান্নার ভিডিও, কারণ রান্নার ভিডিও ভাবি শেয়ার করব, কিন্তু আমি মেয়ের জন্যে না আমি শেয়ার করতে পারি না, একাভাবে নেট ধরে দেখাতে পারি না। এই মাম্মাম এসে রান্নাঘরে খুব বিরক্ত করে।
তো এরা তো সবাই খেয়ে আঙুল চেটে পুটে খেলো আর বললো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, তো এরকম করে বললো। তো যাই হোক, ডাল আর চিংড়ি মাছ দিয়ে খাওয়া শেষ। তো তারপরে আমাদের এখানে না হরি নাম হচ্ছিলো, ওই জন্য আমি এলবি করছিলাম মেয়র থেকে, পাশেই বাড়ি। তো আমাদের এলবি হরিনাম ছিল, ওই জন্য হরিনামে আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি যাইনি গো। হ্যাঁ, আমাদের বাড়ির সবাই গেছে, মোটামুটি সবাই গেছে, কিন্তু আমি যাইনি। তো এখন শাড়ি পরেছি কেন, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি পরে। তো চলো একেবারে নিয়ে যাই। দেখো আমাদের এখানে হচ্ছে, আমাদের এখানে ওই শীতলা মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করেছিলাম না? তো আমাদের শীতলা মায়ের পুজো এখানে হয়, মন্দিরটা এই সাইডে আছে। আর এই দেখো বিশাল বড় মাঠ, এখানে হবে ফাংশন। এখানে প্রতি বছরই ভালো ভালো আর্টিস্ট আসে, আরও ভালো ভালো আর্টিস্ট আসে। হ্যাঁ, তো এই বছরে কে এসেছে সেটা তোমাদেরকে মুখে বলবো না, চলো তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে জানো তো। তো আমাদের এখানে আমার বিয়ের আগে বা বিয়ের পরেও বাপি লাহিড়ী এসেছিলো, কুমার শানু এসেছিলো, তারপরে সুরজিৎ এসেছিলো, আরও আরও ভালো ভালো গায়ক এসেছিলো। আমি অতটা নাম জানি না গায়কদের। যাই হোক, তো এই দেখো এই যে ড্রোন আছে, ও আকাশপথে কিন্তু ক্যামেরা ওর মধ্যে সেট করা আছে, সব জায়গায় ক্যামেরা করছে। তো মাঠটা তোমাকে আমি অতটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, ফোকাস পড়েছে অনেকটা লাইটিংয়ে, তো ওই জন্য দেখাতে পারছি না। কিন্তু বিশাল বিশাল বড় মাঠ, বিশাল বড় মাঠ, আর এই এত সুন্দর একটা স্টেজ। তো সন্ধ্যা থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আবার তো যিনি আসবেন উনি ওই 11:30 থেকেই উঠবে। তো সারা রাত আমাদের হয় না এখানে, ওই 2টো পর্যন্ত হয়, 2টো 3টে পর্যন্ত হয়। তো যাই হোক, আমি এত কাদা, আমাদের এখানে বিশাল টাকা খরচা করে। তো এত বৃষ্টি হচ্ছে সকালবেলা থেকে, তো সকালবেলা থেকে প্রচুর এখানে বৃষ্টি হয়েছে, সকাল তো বৃষ্টি হয়েছে বলার মতো না আমাদের এখানে। দেখছো কাদা, দেখছো এখানে দমকল লাগিয়ে, দুটো দমকল লাগিয়ে জলগুলো ছেঁচের ব্যবস্থা করেছে আমাদের এখানে সবাই। আর আমাদের পাশে একটা ক্লাব আছে, আবার এটা আমাদের একটা ক্লাব। তো এই দুটো ক্লাবই আমাদের, আমাদের বলতে কি আমাদের পাড়ার। তো আমরা তো কলকাতায় থাকি, মানে এই একটা ক্লাব ওই একটা ক্লাব এইরকমই। তো যাই হোক, তো ফাইনালি দেখো তো এরা দুজনে গান করছে। আর এই আমাদের প্রতি বছরই এমনই মানে সুন্দর করে লাইটিং বা সুন্দর করে যা করে না বলার মতো না। তো আমি বলি আমি যাবো না যাবো না ভাবছিলাম, কিন্তু তারপরে তোমাদের দাদাভাই বলছে যাও একটু সবাইকে একটু দেখাও তোমার বন্ধুদেরকে যে আমাদের এখানে কে এসেছিলো। আমি বলছি ওদেরকে দেখে কী হবে, ওরা তো আসেই, ওদেরকে তো দেখেছি আমি অনেক বছর পরেই ওনাকে দেখবো আমি। আমি অনেক ছোটোবেলায় আমাদের ওখানে গিয়েছিলেন উনি, আমি দেখেছিলাম। আর এই দেখবো আজ আমার বয়স কত, 30-32 বছর বয়স, তো এই এত বছর পরে আবার ওনাকে দেখবো। তো ফাইনালি উনি স্টেজে উঠে গেছে। তোমরা কি চিনতে পারছো উনি কে? বলো তো উনি কে?
উপরে লেখাও আছে দেখো, কে উনি বুঝতে পারছো তোমরা? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। উপরে লেখাও আছে দেখো, পড়ে নিও আর তোমরা কমেন্ট করে জানিও। উনি কিন্তু অনেক রোগা হয়ে গেছে এখন আগের থেকে, আগে কিন্তু অনেক ফ্যাট ছিল, এখন কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে। তো উনি খুব ভালো মনের মানুষ, সবার সঙ্গে খুব ভালোভাবে। তবে আমি ওনার পুরো পুরো গান আমি দেখিনি, আমি ওই দু চারটে গান শুনে বাড়িতে চলে এসেছিলাম। তখন 1টা বাজে, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই বাইকে করে এই 2 মিনিটও লাগবে না এরকম, তার মানে অনেক অনেক কাছে, অনেক কাছে, এরকমই। তো যাই হোক, তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার আজকে সারা রাত ঘুমাতেও পারিনি, পাশের বাড়ি ওই হরিনাম হচ্ছে আর আওয়াজ আসছে, তাতেও ঘুমাতে পারিনি। তো আমি মনে মনে তাই ভাবছিলাম, সারা রাত জেগেই কাটিয়েছি, তো মনে মনে ভাবছিলাম যে সত্যি ওখানে গিয়ে যদি এই বেকার ঘরে এসে যে জেগে কাটিয়েছি, তো ওখানে গিয়ে যদি আমি বসে গান শুনতাম তাহলে ভালো হতো। কিন্তু একটা জিনিস কী বলো তো, এত কাদা না, এত কাদা, তো ওখানে বসার প্লেস নেই একটু। তো কত বালি দেবে বলো তো, বালি দিয়েছে, সাদা বালি দিয়ে ঢেকে দিয়েছে, কিন্তু এমন এমন জায়গা আছে যে সেখানে কাদা ভর্তি হয়ে গেছে। সামনের দিকটা আমি প্লেস পাইনি, ওখানে সব সাদা বালি দিয়ে এমনই করে দিয়েছে যে ওখানে মানুষজন সবাই বুঝতে পারছে। আর আমি অত দূরে যেতেও পারিনি, হাত তুলে কিন্তু এই ভিডিওগুলো তুলেছি, তো আমি যেতে পারিনি ওখানে। আর তো ছেলেও বলছিল মা আমি থাকবো, বলছি না না তুই চলে চ। তো আমরা চলে এসেছি, তো ওখানেই বসে কাটালেই ভালো হতো, কিন্তু বসার প্লেস পাইনি বলেই চলে এসেছি। আমি তো বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার খুব কষ্ট হয়, ওই জন্য আমি চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। আর তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পারছো, অতটা মুখ দেখাতে পারছি না, তবুও যাই হোক তোমাদেরকে বলেই দিই। তো আমাদের এখানে এসছে মিস জোজো, মিস জোজো, দেখো উপরে লেখা আছে জোজো মুখার্জি। তো উনি এসছেন, ওনার বাড়ি কোথায় বলো তো? ওনার বাড়ি আমার তো সম্ভবত মনে হচ্ছে টালিগঞ্জ, আমাদের এই টালিগঞ্জ না নিউ আলিপুরের এই কাছাকাছিই হবে। ওনাকে অনেকবার আমি দেখেছি অনেক জায়গায়, সাউথ সিটি মলে দেখেছি, অনেক জায়গায় দেখেছি, আমি দেখেছি মোটামুটি। তো অনেক হিরো হিরোইনদের আমরা দেখি, কারণ আমরা কলকাতার এদিকে। আর গ্রামের দিকে আমরা যখন গ্রামে থাকতাম না আমি, তো গ্রামের মানুষরা কিন্তু এইসব মানুষ এনাদেরকে দেখার জন্য ভিড় করতো অনেক, কিন্তু আমাদের কলকাতার মানুষরা এত এনাদেরকে দেখার জন্য এত ভিড় করে না। তো এনাদেরকে সচরাচর আমরা দেখি। আমি তো অতটা সত্যিকারের কথা আমার এতটা দেখার আগ্রহ নেই যে এদেরকে দেখতেই হবে। হ্যাঁ, তো আমি গেলাম কিসের জন্যে, শুধু জাস্ট একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো বলে তাই গেলাম। তো আমাদের যত আর্টিস্ট আছে, বেঙ্গলি আর্টিস্ট বা গায়ক, প্রায় আমাদের এই কলকাতাতেই বাড়ি। তো ওই জন্য আর অত দেখার আমি মোটামুটি সবাইকেই দেখেছি। যেমন আমাদের সৌরভ গাঙ্গুলি আমাদের চৌরাস্তায় বাড়ি, চৌরাস্তার ওফুটে বাড়ি।
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির বাড়িতে পর্যন্ত ঠাকুর ওঠে আমরা গিয়েছিলাম। সৌরভ গাঙ্গুলিকে, ওনার ওয়াইফকে, ডোনা গাঙ্গুলিকে, ওনাকেও দেখেছি আমি। তার মানে এ ফুটে আমাদের বাড়ি চৌরাস্তার, ও ফুটে সৌরভ গাঙ্গুলির বাড়ি, এরকম। তারপরে আমাদের টালিগঞ্জ নিউ আলিপুরে যেমন আমাদের মিঠুন চক্রবর্তীর বাড়ি ছিলেন, এখন নেই উনি, তো ওনার বাড়ি কিন্তু এখনও আছে। তো প্রসেনজিৎকে আমি দেখেছি, অনেক আর্টিস্টদের আমি দেখেছি মোটামুটি। তো আমার অতটা এসব তার মানে দেখার অত আগ্রহ নেই, সত্যিকারের কথা বলতে কি। এটা অহংকার নাই না, আমি ওদের না, ওনারাও তো মানুষ না, সেলিব্রিটি। যাই হোক, আমি অত যাওয়ার অত এ করি না, আগ্রহ করি না কোনো জিনিসে। তো ভিডিও করতে হবে তাই আমি একটুখানি গিয়েছিলাম, গিয়ে জাস্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। নাহলে আমি তার মানে সবসময়ই কোথাও এই যতই যে আসুক আমি এত যেতাম না, আমার অত আগ্রহ নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। আর আজকে হালখাতা ছিল, কিন্তু আমি হালখাতাতে যাইনি। তো আমাদের পাশেই একটা হালখাতা ছিল, দু জায়গায় হালখাতা ছিল, তো একটা দূরে ছিল, সেটা আমি যাইনি। সেখান থেকে আমি সোনার জিনিস কিনি বেশিরভাগ। কিন্তু দেখো আমার তো বাকি নেই, আমার কাছে কথা হলো কি, আমার সোনার জিনিস বাকি নেই, আমি কেন যাব? আমার ওই জন্য ভালো লাগে না। উনি প্রতি বৎসরই বলে যান, আবার বলেও যান যে তুমি যাও না কেন, আমি যাই না, আমার ভালো লাগে না। আর আমাদের এখানে একটা অন্য তার মানে এমনি ওই ইলেকট্রনিক পার্টস ফার্টস সেখান থেকে একটা হালখাতা ছিল, ওনার দোকানে আমার বাকি নেই। তো ওনার দোকানে গিয়ে ওই বিশ্বজিৎ এনেছিলো চিকেন প্যাটিস, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। চিকেন প্যাটিস, একটা ক্রিম রোল, একটা কেক আর একটা ফ্রুটি, আর কী যেন দিয়েছিল, একটা কেক, একটা বাটি কেক আর একটা লম্বা কেক, একটা ক্রিম রোল, এগুলো দিয়েছিলো। একটা চিকেন প্যাটিস দিয়েছিলো আর একটা ভেজ প্যাটিস দিয়েছিলো। তো এইগুলোই দিয়েছিলো। তো তারপরে কী বলবো, তোমাদের আমি তো খেতে যাইনি, ওই পাশে যে হরিনাম হয়েছে, তোমাদের দাদাভাইও যায়নি, আর কেউ আমার মেয়েটে আমরা কেউ যাইনি। আমার ছেলে গিয়েছিলো, আমার শাশুড়ি মা আর আমার ননদ, এই কজন গিয়েছিল। তো বললো ভালোই খাইয়েছে ওখানে। তো যাই হোক, তোমার তো প্রচুর লোক হয় জানো তো, প্রচুর লোক হয়, কারণ রাস্তার উপরে না যেহেতু, তো প্রচুর লোক হয়। আবার এইখানে আবার যেদিনকে ওই যে পুজো হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম না, সেই দিনই আবার এখানে রাইস চালের ভাত, রাইস বলতে কি রাইস চালের ভাত, ঘি, পাঁপড়, মিষ্টি, মিষ্টি বলতে বোঁদে, চাটনি, তারপরে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি, একটা ডাল, আলু ভাজা এখানে খাইয়েছে। যে যত পারবে খাবে, তার মানে যত রাস্তার লোক, কত তাহলে এখানে রান্না হয়েছে বলো তো। আমাদের শীতলা মায়ের পুজোর পরের দিনকে এই জিনিসটা খাওয়া, শীতলা মায়ের তার মানে গান হয় আর এইখানে খাওয়ানো হয়। তো আমি এবছরে আসিনি, প্রতি বছর আসি, কিন্তু এত লাইন পড়ে বলার মতো না।
তো এই বছরেও আমি আসিনি, কিন্তু আমার ছেলে এসে খেয়ে গেছে। তো এখানে আমাদের জোরের এইখানে নতুনহাট ক্লাবে আমাদের জোরের বিশাল জোরের এ হয়, মানে ফাংশানও হয়, সব প্রতি বৎসর বেতার শিল্পীরা সবাই আসে। তো আমার ছেলেকে ভলেন্টিয়ার করতে বলেছিল, কিন্তু করেনি। তো জোজো আমাদের কিছু কিছু ছেলেরা নাকি বাচ্চাটা সব ছিল, তাদের মাথায় হাত বুলাচ্ছে, সবার সঙ্গে নাকি কথা বলছে। বাবু বাবু এসে বলছিল, বলে জানো মা, আমাদেরকে গাড়ি থেকে নামছে, আমাদের দেখে ভুরু কোঁকড়াচ্ছে, মাথায় হাত বোলাচ্ছে, এমনি করছে। আমি বলছি উনি ভালো মনের মানুষ। তো যাই হোক বন্ধুরা, আর তোমাদেরকে আরেকটা কথা বললাম যে আজকে আমি এলবি করতে পারবো না, পারিনি, আর কারোর এলবিতে যেতেও পারবো না, কারণ আমার শরীরটাও খারাপ আর আমি একটু ডাক্তারের কাছে যাব, ওই জন্য কারোর এলবিতে যেতেও পারবো না, নিজে এলবিও করতে পারবো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা।